বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব গণতন্ত্রের মাধ্যমে মানুষ সম্মানিত হয়, আবার ক্ষমতার পালাবদল হলে কিভাবে মানুষ অসম্মানিত হয়। গণতন্ত্রের সম্মানের মাপকাঠি প্রায় নীতি নৈতিকতা নয়, ক্ষমতা মাত্র। যখন কারো হাতে ক্ষমতা থাকে তখন তাকে সবার সামনে সম্মানিত করা হয়। সেই সম্মান অধিকাংশ সময় তার চরিত্রের জন্য নয়, বরং ক্ষমতার ভয়ে। ক্ষমতা থাকলে তার কথাই সত্য ধরা হয়, যদিও সে অনর্গল ভুল বলে থাকে। ক্ষমতা থাকলে সে যেখানে যায় সেখানে লাল গালিচা বিছিয়ে দেয়। ক্ষমতা হারানোর পর সেই একই মানুষকে উপেক্ষা করা হয়, তার ভুলগুলো তখন বড় করে প্রচারিত করা হয়। ক্ষমতা থাকলে শত্রু বন্ধু সাজে, ক্ষমতা হারালে বন্ধুও দূরে সরে যায়। গণতন্ত্রের এই আচরণ আল্লাহ ভীরু ন্যায় নীতির সাথে সাংঘর্ষিক। ইসলামের সম্মান নির্ভর করে তাকওয়া ও সৎকর্মের উপর, কিন্তু গণতন্ত্রের সম্মান নির্ভর করে ভোট ও অর্থ ও প্রভাবের উপর। ক্ষমতা হারানো মানে গাড়ি, প্রোটোকল, নিরাপত্তা সব শেষ। আগে যারা প্রশংসা করত তারাই সমালোচনা শুরু করে দেয়। আগে যারা সামনে দাঁড়িয়ে সালাম দিত তারা পিছন দিয়ে তুচ্ছ করতে থাকে। ক্ষমতা হারালে সংবাদ মাধ্যম মুখ ফিরিয়ে নেয়। আগে মিডিয়ার নাম আসতো প্রশংসায়, এখন আসবে নেতিবাচক খবরে। ক্ষমতা থাকলে দুর্নীতিও আড়ালে থাকে, ক্ষমতা হারালে ছোট ভুল ও বড় অপরাধ মনে হয়। ক্ষমতা থাকলে অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকে সবাই, ক্ষমতা হারালে ছোট দুর্বল আক্রমণের হাতিয়ার খোঁজে, আক্রমণের হাতিয়ার হয়। গণতান্ত্রিক রাজনীতিতে দল বদলানো সম্মান ধরে রাখার একটি কৌশল। ক্ষমতা থাকলে সব দরজা খোলা, ক্ষমতা হারালে সব দরজা বন্ধ। ক্ষমতা থাকলে গায়ে পড়ে সম্পর্ক করতে আসে মানুষ, ক্ষমতা হারালে কেউ তার ফোনও রিসিভ করে না। ক্ষমতা থাকলে এমনকি শত্রু হাসি মুখে থাকে, ক্ষমতা হারালে এমনকি বন্ধু শত্রুর চেয়েও খারাপ হয়ে যায়। এই পদ্ধতি মানুষের অন্তরে প্রকৃত অবস্থা প্রকাশ করে। ইসলামের সম্মান কেবল আল্লাহর কাছে প্রাপ্য, মানুষের সামনে নয়। তাই একজন মুসলিমকে, একজন মুমিনকে ক্ষমতার মোহ নয়, তাকওয়া ও ন্যায় বিচারে ন্যায় নীতির পথে চলা উচিত। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আপনার ক্ষমতা আছে, আপনার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘোরাফেরা করছে। আপনি একটা কথা বললে সমাজের মধ্যে সেটাকে গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে। এটি ক্ষমতার মাধ্যমে। যখন আপনার থেকে ক্ষমতা সরে যাবে, যখন আপনি ক্ষমতাচ্যুত হয়ে যাবেন, তখন আপনাকে অসম্মান, গালিগালাজ এবং আপনি যা করেছেন বিরোধী দলের পক্ষ থেকে আপনাকে অসম্মান করা হবে, আপনার নাম নিয়ে গালিগালাজ করা হবে। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসা বা রাজনীতি করা আমি আমার পক্ষ থেকে মনে করি এটা একজন মুমিন হিসেবে কোনোদিনই ঠিক নয়। কেননা ক্ষমতার পালাবদল হলে যদি কেউ চিন্তা করে যে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্টে যাব, ক্ষমতা হাতে নিয়ে তারপর আস্তে আস্তে খিলাফার অধীনে মানুষকে নিয়ে আসব, এটা যদি কেউ ভেবে থাকে তাহলে সম্পূর্ণ ভুল ধারণা। কেননা কখনোই গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে খিলাফা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কারণ আপনি যখন ক্ষমতায় যাবেন তখন আপনি আইন জারি করলেন 5 ওয়াক্ত নামাজ সকলের জন্য পড়া বাধ্যতামূলক, যদি কেউ নামাজ না পড়ে তার জন্য 3 মাসের জেল। এরকম যদি আপনি কোনো আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করেন তাহলে দেখবেন আপনার পাশে থাকা মানুষগুলোই আপনার বিরোধিতা করা শুরু করেছে, কেননা তারা তো নামাজ পড়তে ইচ্ছুক নয়। এজন্য খিলাফা ফিরে আনতে হলে, খিলাফা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো দাওয়া ইলাল্লাহ। মানুষের মনের মধ্যে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভীতি ঢুকিয়ে দিতে হবে। একজন মানুষ যখন আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামগুলো মানার জন্য প্রস্তুতি গ্রহণ করবে বা প্রস্তুত হয়ে যাবে, তখন আপনি তার উপরে খেলাফতের যত আইন আছে সমস্ত আইন যদি তার উপর প্রয়োগ করেন, সে মানতে রাজি হয়ে যাবে। তাই প্রিয় ভাই বন্ধুগণ, আসুন দাওয়া ইলাল্লাহর কাজ করি, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো বাস্তবায়ন করি, সমাজে, পাড়ায়, মহল্লায় প্রত্যেকটি মানুষের কাছে দিনী দাওয়াত পৌঁছে দেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে এই কথাগুলি জানিয়ে দিবেন। ধন্যবাদ।